আচ্ছা, আমার চরিত্র সম্বন্ধে আপনি প্রশ্ন করছেন, এখন কি আমার ব্যক্তিগত চরিত্র না নাটকের চরিত্র? আমি তো আবার ভয় পেয়ে গেছিলাম যে আপনারা মনে হয় আমার ব্যক্তিগত চরিত্র নিয়ে এখন মানে কাদা ছড়াছড়ি করবেন। আচ্ছা, যাই হোক, ব্যক্তিগত চরিত্র আলহামদুলিল্লাহ সব দর্শকের ভালোবাসায় আমি সিক্ত এবং আমি খুবই উৎফুল্ল, আমি খুবই মানে আপ্লুত, সোজা কথা, হ্যাঁ, তাদের ভালোবাসায়। আরে সুবহানাল্লাহ, কি ফ্যানে যাইলাম দুর্নীতি, হুম বইছি একটা ইন্টারভিউ দিতে, হ্যাঁ নো বরিশাল লাগবে, কোন জ্বালার মধ্যে মুই পড়ছি। মুই কিন্তু ওই ছিয়ানব্বইতে অর্থাৎ নাইনটি সিক্সে এই লঞ্চের হরিয়া কান্দে হরিয়া এই বরিশালের কিন্তু এই সংলাপ লইয়াইছি। তা আইয়া আমি কিন্তু কমেডি করা শুরু করলাম। সবাই বরিশালের নাটক বানায়, সবাই বরিশালের দর্শক হয়ে গেল। যাক, এখন ঘটনা হলো যে আমি অভিনেতা হইলে না হইলে কি হইতাম, অভিনেতা না হইলে আমি যা হইতাম হেইয়াই হইতাম। বলে তাহলে কি হইতাম? আমি আগেই ছিলাম ব্যবসায়ী, আমি বিজনেস করতাম, তো আমি বিজনেসম্যান হইতাম। এখন এই বরিশালের ভাষায় কথা কনের লইয়া হ্যাঁ আমারে যে ধরিয়ে নিয়ে আইছে, ঘাড় ধরিয়ে এখন বলা যায়, যদিও সে আমার অনেক জুনিয়র, আমাদের ছোট ভাই, সে সেই ছোটবেলায় আমাকে দেখছে মঞ্চে
ভিতরে যাবো না। ডাইকে বলার কথা না, ডাইকে বলছে।
আমি অভিনয় করি, ওই ওই জায়গা দিয়েই তার এই ভালোবাসাটা, আমার উপরে যে ভালোবাসা, এটা পয়দা হয়েছে। উনি আমেরিকায় গেছে, পড়াশোনা করছে এই ফিল্মের উপরে, উনি দেশে ফিরছে বড় হইয়া, আইয়া তারপর শেষে আমারে খোঁজে, তার মেজো ভাইরে বলে, মেজো ভাই হায়দার ভাইরে আমার খুব দরকার, তারে লাগবে, তার কি পাওয়া যাইবে? কারণ ওর মেজো ভাই বলে পাওয়া যাবে না কেন, মানে ওর মেজো ভাই আমি হলাম যাইয়া খুব ক্লোজ ফ্রেন্ড, এবং ইভেন ওর বড় ভাইও, আমরা একসাথেই এইভাবে চলছি, কিন্তু ও তো অনেক জুনিয়র, যার কারণে ও তো দূরেই থাকার কথা। যাই হোক, ওই আমার নাটকগুলো দেখতে হবে। তো বলার পরে যেই কথা সেই কাজ, আমার হাজির করলো। আমি নিজেই ওই ছেলের সামনে দাঁড়াইছি, তার সাথে কথা বলতেছি এই এইভাবে, মানে আমার চোখ উপর উঠে গেছে, মানে সে আমার চাইতে হাইটে অনেক বড়। ডিরেক্টর মোহাম্মদ হোসেন জেমি, যিনি আমার জানা মতে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম আমেরিকা হলিউড থেকে এই ফিল্ম লাইনে পড়াশোনা করিয়া ইন্ডাস্ট্রিতে পা রাখে, সেই মানুষটি আমাকে ধরে নিয়ে আসছে যে আপনার অভিনয় করতে হবে।